আজকে আমরা শিখব ডিফেন্সিভ ড্রাইভিং কিভাবে করে। প্রথমে দেখলেন আমি কিন্তু সিট বেল্ট বাঁধলাম, তারপরে গাড়িটা স্টার্ট করলাম। তারপরে প্রথম কাজ হচ্ছে মিররটাকে ঠিক করা, ঠিকঠাক মতো আছে কিনা, যেমন সিট ঠিক আছে কিনা, অ্যাডজাস্টিং বেল্ট ঠিক আছে কিনা, সবকিছু আমার চেক করে নেয়া। এবং একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, ডিফেন্সিভ ড্রাইভিং ট্রেনিং শেখায় কিভাবে অন্যদের থেকে আলাদা হওয়া যায় এবং নিজেকে সেভ করে কিভাবে ড্রাইভিং করা যায়। তো ড্রাইভিং তো আমরা অনেকেই সবাই করি। আমাদের ড্রাইভিং সিটে বসা মাত্র সিট বেল্ট পরতে হবে, লুকিং গ্লাস ঠিক করতে হবে, সিট ঠিকঠাক মতো অ্যাডজাস্টিং আছে কিনা এটা ঠিক করতে হবে। তারপরে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না এবং রাস্তায় মনোযোগ শুধুমাত্র রাস্তায় থাকতে হবে, অন্য কোনো দিকে মনোযোগ রাখা যাবে না। এটা হচ্ছে ডিফেন্সিভ ড্রাইভিং এর মূল কারণ। এবং ড্রাইভিং করার নিয়ম, ড্রাইভিং করার সময় শুধু সামনে নয়, চারপাশে পর্যবেক্ষণ করতে হবে। চারপাশে কিভাবে পর্যবেক্ষণ করবেন অনেকেই বুঝতে পারেন না। যেমন দুই পাশে দুইটা লুকিং গ্লাস কিন্তু দেওয়া হয়েছে। লুকিং গ্লাসের কাজ কি? আপনার দুই পাশে পিছন সাইড পর্যন্ত কিন্তু দেখা যায় লুকিং গ্লাসে এইভাবে, এবং সামনে, মানে এক কথায় আপনার চারিপাশ পর্যবেক্ষণ করতে হবে যে কোন জায়গায় কি হচ্ছে, সবকিছু নজর রাখতে হবে। এবং 15 সেকেন্ডের একটা দূরত্ব মেনটেন করতে হবে, সেটা কোন দিকে, চোখের নজরের 15 সেকেন্ড, মানে গাড়ি চালানোর জন্য না। যেমন 15 সেকেন্ড দূরে আপনি গাড়িটা যত কিলোমিটার স্পিডে থাকুক না কেন, যদি আপনি 15 সেকেন্ডে কত দূর পর্যন্ত দেখা যায় এত দূর পর্যন্ত আপনারা যদি আওতায় নিয়ে আসেন, নজরের আওতায়, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে 15 সেকেন্ড দূরত্বের ভিতরে কি কি আছে, কি কি ঘটতে পারে আমার সাথে। এটা গেল। তারপরে দেখেন রাস্তায় মানুষ চলাচল করতে পারে, অন্য চালকের ভুলেও অ্যাক্সিডেন্ট হতে পারে। আমাদের দেশে কিন্তু সবচেয়ে বেশি এটাই হয়, অন্য চালকের ভুলেই কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি হয়। সো আমাদের এই জিনিসগুলি সবসময় খেয়াল রাখতে হবে যে অন্য চালকেরও ভুল হতে পারে, সেই ভুলে আমার অ্যাক্সিডেন্ট হতে পারে। তো ডিফেন্সিভ ড্রাইভিংটা হলো এরকম, এটার অর্থটাই তো বলে দিচ্ছে যে ডিফেন্সিভ ড্রাইভিং অর্থটা হচ্ছে আত্মরক্ষামূলক গাড়ি চালক, যে আপনি যত কিছুই হোক আপনি নিজেকে রক্ষা করে কিভাবে গাড়ি চালাবেন। তো অন্য ড্রাইভার ভুল করতে পারে, আমার তো ভুল করা যাবে না। তো তারপরে তাই সবসময় নিজেকে প্রস্তুত রাখা যে যে কোনো সময় যে কোনো ভাবে অন্যের ভুলেও আমার দুর্ঘটনা হতে পারে, সেই জন্য নিজেকে সবসময় প্রস্তুত রাখা, এটাই হচ্ছে ডিফেন্সিভ ড্রাইভিং। তারপরে নিয়ম মানা, আমরা দেখি প্রায় যে ট্রাফিক সিগন্যাল বা যে নিয়মগুলি আছে আমরা কিন্তু বেশিরভাগ চালকই আমরা এটা মানতে চাই না। তো দেখেন নিয়ম যেহেতু করা হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের ভালোর জন্য করা হয়েছে। আর ট্রাফিক আইন, রোড সাইন, স্পিড লিমিট, এই সমস্ত কিছুই কিন্তু অবহেলা করা যাবে না কোনো কিছু, সমস্ত কিছুই আমাদের ভালোর জন্য এবং এগুলি সম্পূর্ণ দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্যই করা হয়েছে। এবং আরেকটা বিষয়, যখন আমরা রাস্তায় গাড়ি চালাবো, সামনে চলবো, তখন আমাদের সামনের গাড়ি থেকে পেছনের গাড়ি, মানে আমি যাচ্ছি, আমার সামনে একটা গাড়ি আছে, সেই গাড়ির থেকে মিনিমাম 3 সেকেন্ডের দূরত্ব আমার মেনটেন করতে হবে। তাহলে কি হবে, ওই গাড়ি যখন হঠাৎ ব্রেক কষবে বা সামনে ওর গাড়ি কিছু পড়ছে, তখন কিন্তু আমি কন্ট্রোল করতে পারবো গাড়িটা। আমার গাড়িটা যত স্পিডে থাকুক, আমি যদি 3 সেকেন্ডের দূরত্ব মেনটেন করি তাহলে অবশ্যই কন্ট্রোল করতে পারবো। এবং বৃষ্টি বা কুয়াশার ভিতরে আমরা অনেকেই বুঝতে পারি না যে গাড়ি কিভাবে চালাতে হয়। বৃষ্টি বা কুয়াশার ভিতরে আমাদের গাড়ির সর্বপ্রথম কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের স্পিড লিমিটটা কমিয়ে আনতে হবে যদি রানিং এ থাকি। আর যদি রানিং এ না থাকি তাহলে সেই ক্ষেত্রে আমার আগে চলার আগে আমার হেডলাইট ঠিক আছে কিনা, হেডলাইট আপার ডিপার ঠিক আছে কিনা, এই সমস্ত কিছু দেখা। যেমন কুয়াশার ভিতরে আপনি লুকিং গ্লাসে ঠিকঠাক মতো দেখতে পারবেন না, বৃষ্টির ভিতরে দেখতে পারবেন না। তো সমস্ত সবকিছু মিলেই আপনার গাড়ির স্পিড লিমিট কন্ট্রোলে রাখতে হবে। আপনার কোনোভাবেই আপনার কন্ট্রোলের বাইরে গাড়ির স্পিড লিমিট উঠানো যাবে না। এই হচ্ছে ডিফেন্সিভ ড্রাইভিং এর বেসিক কিছু নিয়ম। এই জিনিসগুলি সবসময় মাথায় রাখলে আমাদের অ্যাক্সিডেন্টের হার, দুর্ঘটনার হার অনেকটাই কমে যাবে আমাদের লাইফ থেকে। ডিফেন্সিভ ড্রাইভিং হলো ধৈর্য, সতর্কতা আর দায়িত্বশীলতার নাম। আপনি যদি এগুলো মেনে চলেন তাহলে শুধু নিজেকেই নয়, অন্যদের জীবনকেও নিরাপদে রাখবেন। ধন্যবাদ সকলকে।